একটা সময় ছিল যখন প্রতিটা সকাল শুরু হতো একটা নাম দিয়ে, একটা হাসি দিয়ে, একটা মেসেজ দিয়ে। আর সেই নামটা ঠোঁটের আগায় আসলেও আর ডাকা হয় না। সেই হাসিটা কেবল পুরনো ছবির মাঝে আটকে গেছে, আর সেই মেসেজের জায়গায় এখন শুধুই নীরবতা। আমি ভুলতে পারছি না, অথচ সে যেন দিব্যি ভুলে গেছে। একসময় যে হাতটা ধরে পথ চলতাম, সে হাতটা আজ অন্য কারো হাতে বন্দি। একসময় যে কণ্ঠটা শুনলেই মনে হতো এই তো আমার বাড়ি, আজ সেই কণ্ঠটা অন্য কারো নাম ধরে ডাকছে। একটা সময় ছিল যখন সে বলতো, আমি কখনো তোমাকে কাঁদতে দেব না, অথচ আজ সেই আমার চোখের পানির কারণ হয়ে গেছে। যে মানুষটার সঙ্গে হাজারো মুহূর্ত ভাগ করে নিয়েছিলাম, তার কাছে আমি কেবলই অতীত, অথচ আমার কাছে সে এখনো বর্তমান। কফির কাপে এখনো তার ফেলে যাওয়া ঠোঁটের ছাপ দেখি, তার দেয়া পুরনো উপহারগুলো এখনো তাকিয়ে থাকে আমার দিকে। যে গান একসময় একসঙ্গে শুনতাম, এখন সেটাই শোনার সাহস পাই না, কারণ প্রতিটা শব্দে তার উপস্থিতি টের পাই। মাঝে মাঝে মনে হয়, এত সহজে কি কেউ কাউকে ভুলতে পারে? এত গভীর ভালোবাসা, এত স্মৃতি কি আসলেই মুছে ফেলা যায়, নাকি সে শুধু ভুলে যাওয়ার অভিনয় করছে? আমি জানি না, জানতেও চাই না, কারণ আমার কাছে সত্যিটা একটাই, আমি ভুলতে পারছি না। ভালোবাসার নিয়মটাই হয়তো এমন, কেউ সবটুকু দিয়ে ভালোবাসে, আর কেউ একসময় ক্লান্ত হয়ে ছেড়ে দেয়। কেউ সারা জীবন অপেক্ষা করে, আর কেউ এক মুহূর্তেই সব ভুলে নতুন জীবন শুরু করে। হয়তো সে ভুলে গেছে, কিন্তু আমার ভেতরে আমি এখনো সেই পুরনো জায়গায় আটকে আছি। আমি জানি সময়ের সঙ্গে হয়তো ব্যথা কমে যাবে, হয়তো একদিন আর মনে হবে না, কিন্তু আজ এই মুহূর্তে আমি জানি না কিভাবে এই শূন্যতা কাটিয়ে উঠব, কিভাবে চোখের জলকে থামাবো, কিভাবে নিজের মনের ভেতর থেকে তার অস্তিত্ব মুছে ফেলবো। আমি জানি এই যন্ত্রণা একদিন সহনীয় হয়ে যাবে। হয়তো একদিন আমি ঘুম থেকে উঠব আর তার কথা মনে আসবে না, হয়তো একদিন তার স্মৃতিগুলো আর যন্ত্রণা দেবে না। কিন্তু আজ এই মুহূর্তে আমি কেবল এতটুকুই জানি, আমি তাকে ভুলতে পারছি না, কিন্তু সে আমাকে ভুলে গেছে।